আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Himu's heaven থেকে আমি হিমু আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। মেয়ে মানুষ হলে কিন্তু অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়। স্যাক্রিফাইস করতে হয় কেরিয়ার, স্যাক্রিফাইস করতে হয় স্বপ্ন, সব কিছু। কিন্তু স্বপ্নগুলোকে ছেড়ে স্যাক্রিফাইস করতে হবে বলেই যে হাল ছেড়ে দিয়ে বসে থাকতে হবে এমন কোনো কথা নেই। যেমন একটা মেয়ে কিন্তু তার বাচ্চা, সংসার সব কিছু সামলিয়ে অনেক সময় বাইরে কিছু একটা করা সম্ভব হয় না। শিক্ষাগত যোগ্যতা বা বিভিন্ন ধরনের যোগ্যতা থাকা সত্ত্বেও কিন্তু বাহিরে কোনো কাজ করা সম্ভব হয় না। অনেক সময় সন্তানের দিকে তাকিয়ে যে কোনো ধরনের কাজকেই কিন্তু স্যাক্রিফাইস করতে হয়। কিন্তু তা বলে কিন্তু আশা হারালে চলবে না। এখন যেহেতু প্রযুক্তির অনেকটাই উন্নতি হয়ে গেছে, প্রযুক্তির কারণে কিন্তু আমরা যে কোনো কিছুই সহজে ঘরে বসে করতে পারি, ঘরে বসে ইনকাম করতে পারি ফেসবুক আর ইউটিউবের মাধ্যমে। এটা ফেসবুক আর ইউটিউবে একটা অ্যাকাউন্ট খুললে, পেজ খুলে বা ইউটিউব চ্যানেল খুলেও কিন্তু আমরা আমাদের প্রতিভাগুলো প্রকাশ করতে পারি। যে যেটা করতে পারে, যেমন যে যে কাজটা ভালো পারে, সবার মধ্যেই কিছু না কিছু প্রতিভা থাকে, সে সেই কাজটা করতে হবে। আমারটা কেমন হবে, মানুষে কী বলছে, এগুলো শুনে লাভ নেই আসলে। কারণ আজকে ভালো হয়নি কালকে ভালো হবে, পরশু কালকে ভালো হয়নি পরশু দিন ভালো হবে, এরকম করতে করতেই কিন্তু ভালো হবে। প্রথম থেকেই কিন্তু ভালো হবে না। মনে রাখতে হবে যে যে কোনো বাচ্চাও যখন প্রথম হাঁটা শিখে তখন কিন্তু সে হোঁচট খায়ই, হোঁচট খেতে খেতেই কিন্তু সে পরিপূর্ণভাবে হাঁটা শিখে। ঠিক তেমনি আমরা যখন ভিডিও বানাবো সেই ভিডিওগুলোও কিন্তু বড় বড় সেলিব্রিটিদের মতো পারফেক্ট হবে না, কিন্তু তাই বলে ভিডিও বানানো ছেড়ে দেবো এরকম আমার সাথেও কিন্তু এরকমটা হতো। প্রথম প্রথম কিন্তু আমার ভিডিও এর থেকেও অনেকটা খারাপ হতো এখন যেরকমটা হয়। এখনও যে একদম অনেকটা ভালো হয় এরকমটা না, কিন্তু প্রথম ভিডিও আমি নিজের ভিডিও নিজে দেখিয়ে কিন্তু অনেক হাসতাম। এর আগেও আমি অনেক দুইটা ইউটিউব চ্যানেল খুলেছি, তারপরে পেজ খুলেছি, ভিডিও কেমন হয় শুধু এটা ভাবতে ভাবতেই কিন্তু আমি ওগুলো আবার ভিডিও তৈরি করছি, আবার ওরকম ডিলিট করে দিয়েছি। কিন্তু না, যারা নতুন আছে তারা এটাই ভাবে যে কেমন হবে না হবে, মানুষ কি বলবে, সেটা ভেবে লাভ নাই। আমার মনে হয় অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকার থেকে নিজের প্রতিভাটা প্রকাশ করে নিজের একটা স্থান মানে প্রতিষ্ঠা করা, এটা অনেক সম্মানের। তাই যারা নতুন ইউটিউব চ্যানেল খুলবে ভাবছে বা যারা নতুন পেজ খুলবে ভাবছে, তারা আর কোনো কিছু চিন্তা না করে এখনই ইউটিউব চ্যানেল আর পেজ খুলে ধৈর্য ধরে কাজ করা উচিত। যাতে আর অবশ্যই এইসব প্ল্যাটফর্মে কিন্তু একটু ধৈর্য নিয়ে কাজ করতে হয়, কারণ ধৈর্য ছাড়া কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করা যাবে না। এটা হলো অনেকের ভাগ্যের উপর, অনেকের ভাগ্য কিন্তু অনেক তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যায়, অনেক তাড়াতাড়ি সফলতা দেখে, অনেকে আবার অনেক দেরিতেও দেখে না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।